আমরা মনে করেন যে 14 মাস ধরে নিখোঁজ ব্যক্তি গিলার পাশে ঘুরতাছি।
থানায় গেলে বলে যে ডিসি স্যারের কাছে যান, ডিসি স্যারের কাছে আসলে বলে এই এসপি স্যার যান, এসপি স্যারের কাছে যান।
অনে আমগো যে খালি ঘুরাইতেছে, ঘুরাইতেছে কে লেগে? হ্যাঁ, একটা কইয়া দিয়ে কম গো।
হারা কয় না মারাও গেছে এটা অস্বীকার করে না, আর আঙ্গুল লোক গেলে কোন অবস্থানে কই আটকায় রাখছে এটা অস্বীকার করে না।
আমরা মনে করেন যে 14 মাস ধরে নিখোঁজ ব্যক্তি গিলার পাশে ঘুরতাছি। এখন থানাতে কইলে ডিসি লার ফাটায়, ডিসিতে কইলে এসপি লার ফাটায়, এসপি লার ফাটায়। আর আমরা হইলে হারাইলে মনে করেন জায়গা কয় নাই, এইটা এইটা উমুক সুমুক। তো এটা কোন বোকা সারকে বাস করতে? আমরা নীতিবান ব্যক্তি যারা আছেন, হ্যাঁ, এটা একটু তুইলা ধরেন, দেখেন ব্যাপারটা কি হয়েছে।
বলছে ডিসি কাছে আসতে, তো আমরা সকাল 10টা বাজে আসছি, আমাদের বসে 1 ঘন্টা বসতে, তো আমার না ডাকায়া বলে এটিএম স্যারের কাছে পাঠাইছে, পাঠাইছে পরে বলছে আপনারা এসপি কাছে যান, ওরা রিপোর্ট আসছে। তো ওইখানে গেছি, ওইখানেও বলতেছে লোক নাই, স্যারে নাই। পরে বলতেছে ডিসি কাছে যান, আবার আসছি। ওখানে আমগো 1-1.5 বছর ধরে এরকম করে হয়রানি করতেছে, এইখান থেকে হেন হেন তেন হেন, বুঝছেন? জিডি করতে গেলেও জিডি নেয় না, মনে করেন এই যে এই বাবুরে নিয়া শুধু শুধু, হ্যাঁ যখন পেটে ছিল তখন আমরা দৌড়ে দৌড়ে পারছি আমি, বুঝছেন? ওরা কোনো উত্তরও পাই না, মনে করেন আঙ্গ এমন হয়রানি করতেছে। তো আমরা এই সন্ধান চাই।
কয় কাগজ আমরা থানাত গেছি, থানাতে কইছে কয় আমরা ডিসি সাহেবের কাছে কাগজ পাঠাই দিছি, যা করব ডিসি সাহেবে করব, ডিসি সাহেবের লারো যান। তো ডিসি সাহেবের লারো আইছি, অনে আমগো যে খালি ঘুরাইতেছে, ঘুরাইতেছে কে লেগে? হ্যাঁ, একটা কইয়া দিয়ে কম গো।
গাজী টায়ারের মধ্যে গাজী টায়ারের মালিক পাপ্পা গাজী, সে একটা চক্রান্ত করিয়া আমাদের ছেলে সন্তানদের গাজী টায়ার মেলে ঢুকাইছে, কিন্তু মেলটা আগস্টে 5-এ পুরা সারসার হয়ে গেছে, আর কিচ্ছু নাই। আগস্টে 25-এ নিয়ে আমাদের ছেলে সন্তানগুলো হেরা তারা গুম করে নিখোঁজ করে রাখছে। তো এই পর্যন্ত আমরা আজকে 1 বছর উপর হয়ে যায়, 13-14 মাস হয়ে যায়। আমরা আপনার এই ঘর থানায় যাই, থানায় গেলে বলে যে ডিসি স্যারের কাছে যান, ডিসি স্যারের কাছে আসলে বলে এই ঘর এসপি স্যার যান, এসপি স্যারের কাছে যান।
হারা কয় না মারাও গেছে এটা অস্বীকার করে না, আর আঙ্গুল লোক গেলে কোন অবস্থানে কই আটকায় রাখছে এটা অস্বীকার করে না। হারা কাবার বেন্দা লোক গেলে আগুন লাগছে, ঘরের নিখোঁজ ব্যক্তি গিলাই থানা ভইরা লাইছে। থানার স্টাফরা যারা রান্দাবাড়ি করে, যে এই লোক গিলে কইতাছে আমরা রাইতে দেখি লোক গিলে আটকায় রাখছে, লোক গিলে থানা ভইরা লাইছে, কয় সকালে দি লোক গিলে নিখোঁজ নাই, থানা পরিষ্কার। এই লোক গিলে যে কই নিল কি করলো, হারা আঙ্গ লোক গিলে কোনো সন্ধান দিতে আসে না। 182 জন নিখোঁজ। তো আঙ্গ খালি 1 বছর ধরে খালি ঘুরান ট্রেন মারিয়ে আছে। এই লোকটার এক লোকে ফোন দিছে, ফোন দিয়া কয় আঙ্গ দুইজন লোক নিখোঁজ, তো আপনাকে বাড়ি কই? ওনার জিগানোর পরে ওনার বাড়ির ঠিকানা লইছে, ওনার নাম লইছে, লওয়ার পরে ফোন দিয়া এই ঠেট দিছে, ইচ্ছা মতন বাবাজি শুরু করছে। ওনারা হুমকি দিছে, ওনারা মাইরা লাইব, ওনারা মাইরা লাইব, ওনার সন্তানও মাইরা লাইব। এটা লইয়া বুঝি বাড়াবাড়ি করে। থানার তানে, ডিসির তানে, এসপির তানে কোনো সহযোগিতা পাইনি এই পর্যন্ত।